पूरा घर में।
হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। তো এতদিন আমি কোথায় ছিলাম, কি করেছি, এগুলো তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি, কারণ আমাদের ঘরের কাজ চলছিল জানুয়ারি মাস থেকে। তো জানুয়ারি মাসের পর থেকে তো ভিডিও আসছিল, হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। জানুয়ারি মাস থেকে চলছিল টুকিটাকি কাজগুলো, তো সেগুলো আর আমি ভিডিওতে উঠাইনি, কারণ আমি ভাবিনি এত বড় একটা কিছু হবে, তো সেই কারণে আর ভিডিও করা হয়নি। তারপর মার্চ মাস থেকে দেখছি যে অনেক কিছুই চেঞ্জ হতে চলেছে, তো সেই কারণে ভাবলাম তোমাদের সঙ্গে কেন না শেয়ার করা যায়। আমাদের বাড়িতে এত কিছু চেঞ্জ হবে আর তোমরা সেটা জানবে না, সেটা কখনো হতেই পারে না। আমি যতদিন থাকছি পারবো, যতটুকু পারবো তোমাদেরকে শেয়ার করতে থাকবো। তো কি বলবো, তো চলো তোমাদেরকে দেখাই আমাদের ঘরের কি কি কাজ হলো না হলো। আর ভিডিওটা হচ্ছিল মার্চ মাস থেকে, এখন চলছে জুলাই মাস, জুলাই মাস শেষ হতে চলেছে। প্রথম ভিডিওগুলো তো আমি শর্ট ভিডিও ছাড়বো বলে ভেবেছিলাম, তো তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ প্রথম দিক থেকে একটু প্রবলেম হবে, কিন্তু লাস্টের দিক ঠিক ঠিক হয়ে যাবে। তো চলো তোমাদেরকে দেখাই। অনেক দিন পর কথা বলছি, সেই কারণে আমার মুখ থেকে কিছু বেরোচ্ছেই না, আমি কি বলবো কি না, আমি একদম কনফিউজড হয়ে গেছি। তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো চলো শুরু করা যাক।
Let's go.
দিনটা ছিল পিলার বসানোর দিন, আর যখন পিলারগুলো জয়েন করা হচ্ছিল না, তখন হয়তো হাতুড়া টাতুড়া পড়েছিল, সেই কারণে আমাদের ঘরের অনেকগুলো অ্যামলেস্টারও ভেঙে গিয়েছে। আর যখন পিলারের মধ্যে মশলা দেওয়া হচ্ছিল, এইভাবে ঘরে জল পড়ছিল। মানে কি বলবো গাইজ, কথায় বলে না, কুছ পানে কে লিয়ে কুছ খোনা পড়তা হ্যায়, और वही हम कर रहे हैं कुछ दिनों से, कुछ दिनों से नहीं, बहुत दिनों से ब्रो। যেহেতু আমাদের ঘরে পিলার লাগানো চলছিল, সেই কারণে আমাদের ছাদের কয়েকটা চাল উঠিয়ে দেওয়া হয়েছিল। আর হঠাৎ করে একদিন ভোর 5টার সময় বৃষ্টি চলে আসে, আর এই অবস্থা হয় আমাদের ঘরে। আর এটা ছিল শুধু আমাদের প্রথম দিন। এই ঘটনাটা আমাদের সঙ্গে প্রায় 1 থেকে 1.5 মাস হয়েছে। অনেক অনেক দিন জাস্ট ঘুমিয়েছি, তখনই বৃষ্টি চলে আসে, তো ঘুম থেকে উঠে এই আয়োজনগুলো করতে হয়। আর কোনো কোনো দিন ভোর 4টার সময় বৃষ্টি চলে আসতো। আর এটা হয়তো তোমাদেরকে না বললেও হবে যে বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, কখন আসবে, কিভাবে আসবে, তুফান নিয়ে আসবে নাকি ঝড় নিয়ে আসবে নাকি একটু একটু বৃষ্টি হবে, সেটা আমরা কেউই জানি না। আর এখানে না আমার হারমোনিয়ামটাও রাখার জায়গা হচ্ছিল না, কারণ যেখানে এই হারমোনিয়ামটা থাকে সেখানেও ঝড় বৃষ্টি পড়ছে। আমাদের ঘর পুরো ভাসিয়ে দিয়ে চলে গেছে গাইজ। মানে কি বলবো, দিনগুলো একটু তো ডিফিকাল্ট ছিল আমাদের জন্য, কিন্তু ওই দিনগুলো আমরা এখন কাটিয়ে ফেলেছি। আমরা আগের মতোই নর্মালি থাকছি, ঘুমাচ্ছি, কারণ ওই দিনগুলো খুব অগোছালো ছিল গাইজ। কে ভাই এরকম রাত 2টোর সময় উঠে ঘরের মধ্যে এরকম ব্যান্ডিট মারতে থাকে যাতে ঘরের মধ্যে বৃষ্টি না পড়ে।
তো এখানে দেখতেই পাচ্ছ আমরা যে রুমটায় থাকতাম আমি আর দিদি, ওই রুমটা একদম ভেসে গিয়েছিল। আর আমরা অনেক দিন এই রুমটায় থাকিও নি, আর একটা রুমে আমরা অ্যাডজাস্ট করে থাকতে হয়েছে অনেকটা দিন। তো এইভাবেই আমাদের দিনগুলো কেটেছে।
বৃষ্টির দিনগুলোর মধ্যে সবথেকে কঠিন দিন আমাদের এটাই ছিল যেদিন 2024-এর প্রথম শিলাবৃষ্টি হয়েছিল আমাদের এখানে। আর আমাদের ঘরে তো প্রচণ্ড পরিমাণের, মানে বাইরে যেরকম বৃষ্টি পড়ছিল ঘরের মধ্যেও ঠিক সেম পরিমাণের বৃষ্টি পড়ছিল। আর দিদি তো ভয় পেয়ে একদম কান্না টান্না করে ভাসিয়ে দিয়েছে। ভাই, একদিকে তো এদিকে এত বড় ফ্লাড হচ্ছে আমাদের ঘরে, তারপর ও কান্না করে একদম জল আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে, কি বলবো।
আর বৃষ্টি হওয়ার পর আমাদের উঠোনের ঠিক এই অবস্থা ছিল, আম গাছ আর কাঁঠাল গাছের পাতা মিলে পুরো উঠোন গ্রিন গ্রিন হয়ে গিয়েছিল। আর এতক্ষণ বৃষ্টি হওয়ার পরও দেখো শিলপাথরগুলো জায়গায়ই আছে, মানে এত বড় বড় হয়ে আছে। আগে তো দেখতাম যে বৃষ্টি হওয়ার পরই সঙ্গে সঙ্গে যখন কালেক্ট করতে যেতাম তখন বাটিতে নেওয়ার পরই যেন গলে যেত, আর এখনও এত বড় বড় হয়ে আছে। আর ওই দিন তো শিলপাথর ফেমাস হয়ে গিয়েছিল, সবার স্ট্যাটাসে স্ট্যাটাসে চলে এসেছিলো। যেরকম আমার বার্থডে হলে সবার স্ট্যাটাসে স্ট্যাটাসে শুধু আমিই আমি।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
আর আমাদের ঘরে এত জল জমে গিয়েছিল যে পা দিয়ে ঠেলে ঠেলে বের করা হচ্ছিল, কারণ কাপড় দিয়ে মোছা অসম্ভব।
यहाँ पर मशारी सूख रहा है। यहाँ पर हमारा तोशक जो मेरे पैर के साइड में पूरा गीला गीला हो गया है। ये हमारे अमूल्य रतन, इतनी सुंदर सुंदर साड़ी है जो हम किसी के अपर के वेडिंग में पहन के जाते हैं, क्योंकि हमारे घर में तो वेडिंग होने का नहीं है, इसलिए अपर के वेडिंग में पहन के जाते हैं। और ये पुराना मॉडल का साड़ी जो जब ये ट्रेंड में आएगा तब मैं ये पहले पहले पहनूंगी। मेरी हिंदी सुन के आप डर मत जाना। ये हमारा सुंदर साड़ी है और ये हमारा सुंदर बेड है। ये मुसुरी है, ये स्वेटर है। जो ठंडी चली गई तो इसे भी चला जाना पड़ेगा, मतलब गद क्या बोलते हैं पता नहीं यार। तो यहाँ पर 9:30 बजे है और यहाँ पर मैं पागल है जैसे।
আসলে বেশি কিছু না, দুদিন থেকে বৃষ্টি দিচ্ছে আর কখনো কখনো ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠতে হচ্ছে, মানে ভোরবেলার বৃষ্টিতে। আর কখনো কখনো ঘুমাতেই নেই, মানে রাত্রেবেলা যখন বৃষ্টি শুরু হয় ঘুমানোর টাইমে তখনই। তো আশা করছি তোমরা আমার হিন্দি শুনে ভয় পাওনি। তো দেখা হচ্ছে পরবর্তী ঘরের কোনো ভ্লগ নিয়ে। তো টাটা।